নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হলো Chushi pitha বা সেমাই পিঠা। এই পিঠাটা অনেকেই অনেক রকম নামে চেনে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে খামি বানিয়ে নেব, তার জন্য ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেব। এর মধ্যে দেব সামান্য একটু নুন। এবার জলটা ফুটিয়ে নেব। জল ফুটে উঠেছে। এবার ছোটো বাটির এক বাটি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেব। পরিমাণে দেড়শো গ্রাম মতো আছে। গ্যাস লোতে রেখে চামচ দিয়ে নেড়ে নিয়ে একটা খামি বানিয়ে নেব। খামিটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। গরম অবস্থাতেই খামিটা একটু মেখে নেব। কোনো মতে ঠান্ডা করা যাবে না, তাহলে খামিটা শক্ত হয়ে যাবে। গরম অবস্থাতেই মাখতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার খামি থেকে লেচি কেটে নেব। খামিটা থেকে তিনটে লেচি কেটে নিয়েছি। এবার চালের গুঁড়ো দিয়ে একটা লেচি নিয়ে চালের গুঁড়োর সাথে লেচিটা ভালো করে মেখে নেব। এবার লেচিটা এইভাবে একটু লম্বা করে নেব। এবার এক সাইডে একটু চালের গুঁড়ো নিয়ে নেব। এবার লম্বা করা খামির থেকে অল্প একটু খামি নিয়ে নেব আর এই দিকটায় একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেব। দিয়ে খামি সামান্য একটু নিয়ে হাতের তালু দিয়ে এইভাবে চেপে চেপে বানিয়ে নেব। এইভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে বানিয়ে নেব। এই চুষি পিঠেটা এইভাবেই আমার বানাতে সুবিধা হয়, তাই আমি এইভাবেই বানাচ্ছি। আপনাদের যেমনভাবে সুবিধা হয় আপনারা তেমনভাবেই বানাবেন। এইভাবে সব চুষি পিঠে বানিয়ে নেব। এখানে সব চুষি পিঠে কেটে নিয়েছি। দেখুন, বানানোর পরে একটা চুষি পিঠেও ভেঙে যাচ্ছে না। সব চুষি পিঠেগুলো কত সুন্দর গোটা গোটা আছে, ভেঙে যাচ্ছে না। এবার আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাড়ে সাতশো এমএল মতো লিকুইড দুধ। দুধটা দিয়ে একটু জাল করে নেব। তিন মিনিট মতো দুধটা জাল করে নেওয়ার পর এর মধ্যে খেজুরের গুড় দিয়ে দেব।
গুড়টা দিয়ে দুধের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব সামান্য একটু নুন। মিষ্টি খাবারে নুন দিলে খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যায়। নুন দিয়ে দুধটা আরও চার পাঁচ মিনিট মতো জাল করে নেব। পাঁচ মিনিট মতো দুধটা জাল করে নেওয়ার পর বানিয়ে রাখা সেমাই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো একবারে দেব না, অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দেব। একবারে পিঠেগুলো দিলে দলা পেকে যাবে। পিঠেগুলো দিয়ে আলতো হাতে এইভাবে নাড়িয়ে নেব। এবার গ্যাস মিডিয়াম টু লোতে রেখে দু মিনিট মতো জাল করে নেব। দু মিনিট পর আবারও একটু নাড়িয়ে দেব। এই পিঠেটা হতে বেশি সময় লাগে না, ন দশ মিনিট সময় নিয়ে রান্না করলে পিঠেটা তৈরি হয়ে যায়। পিঠেটা রান্না হয়ে গেছে। পিঠেটা রান্না করতে আমার দশ মিনিট মতো সময় লেগেছে। এবার পরিবেশন করে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আজকের রেসিপি কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।